বাংলাদেশে আমেরিকান এম্বাসি থেকে কি পরিমাণ ভিসা এই মুহূর্তে ইস্যু হচ্ছে, অর্থাৎ specially student visa, F one visa এবং B one B two visa, যেটাকে আমরা মোস্টলি ভিজিট ভিসা বা ট্যুরিস্ট ভিসা বলে থাকি, সেটা কি পরিমাণ ইস্যু হচ্ছে এটা একটু শেয়ার করি এই মুহূর্তে। আর অনেকেই একটা ধারণা ছিল যে ট্রাম্প প্রশাসন আসার পর, বিশেষ করে গত জানুয়ারি থেকে ভিসার পরিমাণ অনেক কমে গেছে। হ্যাঁ, একটু কমেছিল, কিন্তু আমি যদি পিকচারটা দিই তাহলে বুঝতে পারবেন। তো শেয়ার করি, সেটি হচ্ছে একটু দেখে বলতে হচ্ছে যে আমি যদি গত মার্চ থেকে মার্চ থেকে এই পর্যন্ত হিসাবটা দিই, মার্চে যেটি হচ্ছে যে B one B two visa Bangladesh থেকে যেটা ইস্যু হয়েছে দু হাজার ছয়শো চুয়াত্তরটি, এবং এফ ওয়ান স্টুডেন্ট ভিসা এখানে ইস্যু হয়েছে একশো সাতাশিটি, সেটা মার্চে। অর্থাৎ এফ ওয়ান ভিসার পরিমাণ মার্চে, শুধু মার্চ না, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ খুবই বাজে ছিল, জানুয়ারি ফেব্রুয়ারি একশোর মতো এরকম, তো মার্চে এসে একটু আপ হয়েছে। তো আসলে ওইটা ট্রাম্প প্রশাসনের জন্য না, এটা হচ্ছে যে ওই সময়টাতে সবসময় ভিসার পরিমাণ খুবই কম থাকে। আর যখন ফল সেমিস্টারে ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু ফল সেমিস্টারে আসে, যে কারণে মার্চ থেকে আবার ভিসার পরিমাণ আস্তে আস্তে বাড়তে থাকে। আরও ইনফরমেশন দিচ্ছি একদম অ্যাকুরেট, এটা আমেরিকান ওয়েবসাইট থেকে নেওয়া, তাহলে বুঝতে পারবেন। সো মার্চে এফ ওয়ান স্টুডেন্ট ভিসা হয়েছিল একশো সাতাশিটি। এবার আমরা আসি যে এপ্রিলে কি পরিমাণ ভিসা ইস্যু হয়েছে। এফ ওয়ান স্টুডেন্টদের ভিসার কথা আগে বলি। এপ্রিলে যেটা হয়েছে এফ ওয়ান স্টুডেন্ট ভিসা, সেটি হচ্ছে আপনার বাংলাদেশে এফ ওয়ান স্টুডেন্ট বাংলাদেশ থেকে আটশো উনচল্লিশটি, যেখানে মার্চে ছিল একশো সাতাশিটি, সেখানে এপ্রিলে এসে দাঁড়িয়েছে আটশো উনচল্লিশটি, অর্থাৎ এক ধাপে অনেক বেড়ে গেছে, কারণ ফল সেমিস্টারের জন্য অনেক অ্যাপ্লাই করেছে। এবং B one B two visa এপ্রিলে গিয়ে ইস্যু হয়েছে দু হাজার পাঁচশো চুয়াত্তরটি। বি ওয়ান বি টু ভিসার পরিমাণ কিন্তু একটু কমেছে, মার্চের তুলনায় এপ্রিলে একটু কমেছে, but F one student visa অনেক বেড়েছে। এখন মের স্ট্যাটিস্টিক্সটা যদি দেই, এই মেতে কি পরিমাণ স্টুডেন্ট ভিসা ইস্যু হয়েছিল বাংলাদেশ থেকে, এবং এটি আমরা প্রথমেই আবারও দেখি যে এফ ওয়ান স্টুডেন্ট ভিসা নয়শো সাতানব্বইটি, অর্থাৎ এফ ওয়ান স্টুডেন্টের ভিসার পরিমাণ বাড়ছে। যেখানে এপ্রিলে ইস্যু হয়েছিল আটশো উনচল্লিশটি, সেখানে এখন মেতে গিয়ে হয়েছে নয়শো সাতানব্বইটি। But B one B two visa কিন্তু অনেক কমেছে, যেখানে মার্চ এবং এপ্রিলে ছিল প্রায় দু হাজার ছয়শোর মতো, সেখানে মেতে গিয়ে বি ওয়ান বি টু ভিসার পরিমাণ দাঁড়িয়েছে এক হাজার নয়শো ছিয়ানব্বইটি, অর্থাৎ অনেক কমেছে। সো এই এপ্রিল মে পর্যন্ত এই ক্যালকুলেশনটা আছে, যেটি দেখা যাচ্ছে যে মে মে পর্যন্ত এফ ওয়ান স্টুডেন্ট ভিসার পরিমাণ বাড়ছে এবং এই জুন জুলাই এটির স্ট্যাটিস্টিক্স এখনও পাবলিশ হয়নি, হলে বুঝতে পারবো, আগামী মাসে হয়তো হবে এটি। তবে যেই ট্রেন্ড সেটি দেখা যাচ্ছে যে এফ ওয়ান স্টুডেন্টের পরিমাণ, স্টুডেন্ট ভিসার পরিমাণ অনেক বাড়ছে এবং বি ওয়ান বি টুর ভিসার পরিমাণ কিন্তু একদম ড্রাস্টিক্যালি কমছে। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।